প্রিয় দর্শক, আজকে আমি সুপ্তবাবুর পড়াশোনা দেখাবো। দেখুন সুপ্তবাবু পড়াশোনা করবে, কেমন করে পড়াশোনা করে সেটা একটু দেখুন। সুপ্ত, তুমি পড়ার জন্য রেডি? পড়ার জন্য রেডি?
জি মাম্মি।
হ্যাঁ, তাহলে আজকে তুমি দর্শককে তোমার পড়াশোনা শোনাও, তুমি কেমন করে পড়াশোনা করো। এই এই for আল্লাহ, হ্যাঁ, এই for apple.
A for Allah. A for apple.
অ্যাপলের English কি জানো? অ্যাপলের বাংলা কি জানো? অ্যাপলের বাংলা
অ্যাপলের বাংলা আপেল।
আপেল। বি, এবার কি বি? বি বি ফর কি বলো তো?
B for book.
বুক। এর বাংলা কি বলো তো?
তার মানে বই।
বই।
এই যে এর অর্ধেক মুখ দেখা যায়, এর জন্য তোমার গাল পরে।
হ্যাঁ, B for book.
B for book.
বুকের বুকের বাংলা কি বাবা বলতে পারো? বুকের বাংলা
বই।
বই। হ্যাঁ। সি, সি ফর কি বলো তো? সি, সি ফর কি বলো?
ক্যাট।
ক্যাট। ক্যাটের বাংলা কি বলো?
বিড়াল।
বিড়াল। হ্যাঁ, এইবার তোমাকে আমি একটা পড়া ধরবো, বুঝলে? দেখি পারো না।
চাবি।
চাবি। চাবির ইংলিশ কি বলতে পারো? চাবির ইংলিশ কি দেখি বলো তো। বন্ধ করো। বাবা, চাবির ইংলিশ কি? কি
চাবি।
চাবি তো বুঝলাম, চাবির ইংলিশ কি বলো না? বলো তো চাবির ইংলিশ কি?
চাবি।
চাবি। চাবির ইংলিশ চাবি নয় বাবা, চাবির ইংলিশ
চাবি।
এটা কি?
চাবি।
চাবি। এটা ভালো করে দেখছো, এটা কি?
চাবি।
চাবি। চাবির ইংলিশ কি বলো তো দেখি?
চাবি।
চাবি। চাবির ইংলিশ কি?
চাবি।
আরে বাবা, চাবির ইংলিশটা কি? কি চাবির ইংলিশ কি?
চাবি।
চাবির ইংলিশ চাবি নয়, চাবির ইংলিশ কি? যেমন আমরা ইংরেজিতে ম্যাঙ্গো বলি, ম্যাঙ্গো মানে কি? আম। এরকম চাবির ইংলিশ হচ্ছে কি? আমরা কি ব্যানানা বলি না? ব্যানানা ইংলিশে ব্যানানা বলি, ব্যানানার বাংলা হচ্ছে কলা। আর এরকম কি কি মানে হচ্ছে চাবি। বুঝতে পারলে এবার? তাহলে চাবির ইংলিশ কি?
কি
হ্যাঁ, এইবার বুঝে গেছে আমার বাবা। চাবির ইংলিশ কি মনে থাকবে?
কি
চাবির ইংলিশ কিন্তু চাবি হলো না। হ্যাঁ, চাবির ইংলিশ কি? কি মানে চাবি।
চাবি।
হ্যাঁ, এবার বলো তো দেখি, কে এর পরে কি?
L.
এল। এল তে এল ফর lamp.
L for
বলো L for
L for lamb.
Lamp. হ্যাঁ, তারপরে
Lamb.
M. M for M for Mecca.
Mocha.
তারপরে এটা কি? ও। ওতে কি হয় বলো তো? ও ও
Hotel.
Orange.